মুনাফিক নই, প্রকৃত মুমিন। আবার আমরা ধর্ম ব্যভসায়ী নই, ধর্ম প্র্যাকটিস করি, ধর্ম পালন করি। কথা ঠিক না বেঠিক? নিজেকে যখন মুসলিম দাবি করি তো অনেকে বলে যে আমরা নাকি ধর্ম ব্যবসা করি, অথচ জাতি জানে কারা ধর্ম ব্যবসা করে। গোটা জিন্দিগি সিনেমা নাটক করেছে, তো নির্বাচনের আগে টুপি মাথায় দিয়ে মসজিদে বসে আছে। ওরা ধর্ম ব্যবসা করেন, আমরা করি। আমরা তো ধর্ম মানি, ধর্ম প্র্যাকটিস করি। কেউ বলবে হুজুর কেন ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম গ্রহণযোগ্য হবে না কেন? আমি বলি তাহলে তুমি শোনো, বাকি ধর্মগুলোকে দুই ভাগে ভাগ করো। এক ভাগ হচ্ছে মানব রচিত ধর্ম, আরেক ভাগ আল্লাহ পাঠিয়েছেন পূর্বেকার ধর্ম, আগেরকার ধর্ম। মানব রচিত ধর্ম এগুলো কোনো ধর্ম নয়, এগুলো মানুষের অনুর্বর মস্তিষ্কের কল্পনা প্রসূত কিছু বিষয়। যারা নও মুসলিম হচ্ছেন, পৌত্তলিকতা ছেড়ে, হিন্দুত্ববাদ ছেড়ে, মূর্তি পূজা ছেড়ে তাদের বক্তৃতাগুলো শোনেন। এ যুবক, কলেজ ইউনিভার্সিটির যুবক, তুমি স্টাডি করতে পারো, তুমি ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করতে পারো, তুমি চাইলে এই ধর্মগুলোকে কম্পেয়ার করে দেখতে পারো। একটা ধর্ম পৌত্তলিক ধর্ম, যাদের খোদার সংখ্যা কমপক্ষে 33 কোটি। আমি একটা সময় মনে করতাম এটা মনে হয় বাড়াবাড়ি। আমি জাতীয় টেলিভিশনের লাইভে এই কথা বলার পরে আমার এগেনিস্টে একজন সনাতন ধর্মের মেম্বার অফ পার্লামেন্ট, সে আমাকে বলতেছে যে না, এটা ঠিকই আছে, ঠিকই আছে, আমরা 33 কোটি দেবতার খোদার পূজা করি, আর আমরা কয়জনের করি? এখন পাঠ্যপুস্তকে নিয়ে আসছে আল্লাহ। আল্লাহ শব্দের প্রতিশব্দ কি? খোদা, বিধাতা, ভগবান। এক জাতি আছে গরুরও ভগবান বলে, আছে না নাই? আবার এক বিচারক বলতেছে, আরে তোরা এটাকে মা বলিস, মানুষের মা আবার জানোয়ার কেমনে হয়? মানুষের মা জানোয়ার কেমনে হয়? আবার এই অনুর্বর চিন্তা থেকে তারা মুসলমানদের কোরবানি উৎসবকে বাধাগ্রস্ত করবার চেষ্টা করে। পৃথিবীতে এমনও উম্মাদ জাতি আছে।
আবার ওরাই নাকি উদার, ওরাই নাকি সহনশীল, ওরাই নাকি সহনশীল। আর আমরা আজ পর্যন্ত অন্য কোনো ধর্মের কোনো ধর্মীয় উৎসব তো দূরের কথা, তাদের ধর্ম পালনে বাধা তো দূরের কথা, বাধা দিতে হবে, বাধা দেওয়া দরকার, বাধা দেওয়া উচিত, জোর করে মুসলমান বানাতে হবে, এই ধরনের উক্তি আজ পর্যন্ত বাংলাদেশের কোনো আলেম উচ্চারণ করে নাই। ইসলামের অনুমতি নাই। এটাই ইসলামের সৌন্দর্য। আর এই সৌন্দর্যের কারণেই যুগে যুগে হাজারো কোটি কোটি মানুষ ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছে। কথা ঠিক না বেঠিক? মানব রচিত ধর্মের কথা আমি বলবো না, আমি অবাক হই মাঝে মধ্যে, এক আল্লাহর গোলামি করতে পারে না, 33 কোটির গোলামি কেমনে করে? এক আল্লাহকে সন্তুষ্ট করতে পারে না, 33 কোটিকে কেমনে সন্তুষ্ট করা?